তো হ্যালো এভরিওয়ান, আমরা এখন বলছি সেই বাবার জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়া ধামে, বাবা লোকনাথের মন্দির। তো আমরা আস্তে আস্তে ভেতর দিকে যাবো এবার, বাবার সেই যেটা তোমাদেরকে বলেছিলাম বাবা যেখানে রয়েছে বাবাকে দর্শন করতে যাব। আস্তে আস্তে আমরা মন্দিরের মধ্যে যাচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছ মন্দিরের পাশেই একটা সুন্দর পুকুর রয়েছে। এটা চলো
বন্ধুরা, যেটা আমরা তোমাদের দেখালাম সেটা কিন্তু এই যে বাবার কচুয়া ধাম, সেখানে যাওয়ার মেন রাস্তা, ঠিক আছে? তো এখান থেকেই যেতে হয়।
ইয়ো,
অ্যাকচুয়ালি এখানে আসার জন্য তোমরা বারাসাত থেকে আসতে পারো যদি তোমরা মনে করছো। তো এটা হচ্ছে বাবার জন্মস্থান, কচুয়া নামে সবাই জানে। এটা অ্যাকচুয়ালি বহু বছর ধরে বাবা লোকনাথের জন্মস্থান বলে সবাই আমরা চিনি এবং আমরা সবাই এখানে আসি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জায়গা। তো তোমাদেরকে আমরা আসতে বলছি, তো তোমরা দয়া করে এই জায়গাটায় আসবে এবং এসে বাবার দর্শন। জায়গায় বন্ধুরা, এখানে বাবার যে অরিজিনাল মূর্তি সেটা কিন্তু তোমরা এখানে আসলে দেখতে পারবে। তো তার জন্য তোমাদেরকে কষ্ট করে যদি তোমরা শিয়ালদার থেকে আসছো তো তোমরা প্রথমে বারাসাত নামতে হবে, বা বনগাঁ থেকে না আসলেও তোমরা বারাসাত থেকে এখানে বাস ডিরেক্টলি পাওয়া যায় বা অটো রয়েছে, অটো করে কিন্তু তোমরা এখানে আসতে পারো। তো বন্ধুরা, আজকের ব্লগে এটা তোমাদেরকে দেখাবো বাবার জন্মস্থান, লোকনাথ বাবার জন্মস্থান কচুয়া চাকলা কিরকম। তো তোমরা থাকো আমাদের সাথে, আমরা ভেতরের দিকে যাচ্ছি, চলো আমাদের সাথে।
তোমরা তুমি কিন্তু একটা জিনিস দেখেছো, ঠিক আছে?
হ্যাঁ
আমরা কিন্তু চাকলায় গেছিলাম, সেখানেও কিন্তু লেখা ছিল যে বাবা বাবা বাবার জন্মস্থান chakla ধাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানেও কিন্তু লেখা রয়েছে জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়া ধাম। তা অরিজিনাল কিন্তু বন্ধুরা আমরা জানি না যে বাবার জন্মস্থান কোনটা, চাকলা না কচুয়া।
একদম।
তো যাই হোক, এখানে দুটো আমরা চাকলাতেও গেছি, কচুয়াতেও রয়েছি, সেখানেও কিন্তু লেখা ছিল জন্মস্থান, এটা এখানেও লেখা আছে জন্মস্থান।
আগের ভিডিওটাতে বন্ধুরা আমরা দেখিয়েছিলাম চাকলা, তো এই ভিডিওতে আমরা দেখাচ্ছি কচুয়া।
তো চলো বন্ধুরা, আমরা জানি না কোনটা অরিজিনাল জন্মস্থান, বাবা লোকনাথের মন্দিরে যাচ্ছি বাবাকে দর্শন করতে।
তো চলো,
তো আমরা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সুন্দর পুকুরটার পাশে খুব সুন্দর সাজানো রয়েছে। আর এখানে একটা ঘাট রয়েছে, যে ঘাটটার নাম লেখা আছে ভগবান গাঙ্গুলি তরণ লোকনাথ মিশন, ঠিক আছে? তো সামনেই বাবার মন্দির, আশেপাশে অনেক দোকান রয়েছে। আমরা আস্তে আস্তে যাচ্ছি বাবার মন্দিরের দিকে।
বল।
ফ্রেন্ডস, এখানে কিন্তু বাচ্চাদের আবার পাশে ক্যারাটে শেখায়।
শিখতে চাও তোমরা এখানে চলে আসবে, ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদেরও কিন্তু এখানে ভর্তির ব্যবস্থা আছে। গেলেই হয়।
হ্যাঁ, আমি খাবো।
এক সেকেন্ড একটু দেখো। শুভম, দোকানগুলো দেখা দিই।
হুম।
বন্ধুরা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণ প্রচুর বাবার দোকান রয়েছে লোকনাথ মন্দির আশেপাশে, যেখানে সব বাবার মূর্তি আছে, বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অনেক দোকানপাট রয়েছে বন্ধুরা, তোমরা দেখো।
এদিকে বাবা ভোলানাথের ভোলানাথের মূর্তি রয়েছে।
তো বন্ধুরা আমরা বাবার মন্দিরের সামনে চলে এসেছি। এই হচ্ছে সেই বাবার মন্দির, আমরা যাবো ভেতরে। শুভম তুমি আমাদের সাথে চলে আসো।
হ্যাঁ, কি গরম নিচে, ঠান্ডা না?
বন্ধুরা চলে এসেছি আমরা বাবার মন্দিরে।
তো বন্ধুরা তোমরা কিন্তু উপরে লেখা দেখতে পাচ্ছ, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার পবিত্র জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়া ধাম। তো বাবার মূর্তি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
কর, শুয়ে পড়তে পারতিস।
বাবাকে দেখাও।
তো অনেক রকম অনেক কথা বলছে যে এটা মামার বাড়ি, এটা জন্মস্থান। তো আমরা কিন্তু অরিজিনালি জানি না এটা জন্মস্থান না মামা বাড়ি, ঠিক আছে?
একদমই তাই, আমরা সম্পূর্ণটা জানি না, তো আমরা জানতেই এসেছি এখানে এবং বাবাকে
তো আমরা কিন্তু বাবাকে দর্শন করতে না আমরা কিন্তু বাবাকে দর্শন করতে এসেছি, দর্শন করবো, দর্শন করলাম, তোমরা আমাদের সাথে থাকো।
তোমরা থাকো, আমরা তোমাদেরকে জানাবো, নিশ্চয়ই জানাবো, শেষ পর্যন্ত তার জন্য দেখতে হবে বন্ধুরা। ওকে,
দেখতে পাচ্ছ এটা কচুয়া ধামের বাবার ডোনেশন সেন্টার। এখানে এখানে কিন্তু সব ডোনেট করা হয়। তো তোমরা যদি কেউ ডোনেট করতে যাও তো তোমরা কিন্তু এখানে এসে ডোনেট করতে পারো। এটা বাবার এখানে কচুয়া ধামের ডোনেট সেন্টার। চলো আস্তে আস্তে চলে।
এলআইসি দেওয়া কেন এখানে? এই এলআইসি অফিস নাকি?
না না, অ্যাকচুয়ালি এলআইসি অ্যাড দেওয়া।
আচ্ছা, ধূমপান এখানে করা নিষেধ, এখানে ধূমপান করা নিষেধ।
আস্তে আস্তে চলো আমরা মাঠের দিকে যাই। বন্ধুরা এখানে কিন্তু ভেতরে কিন্তু ধূমপান এবং কোনো আবর্জনা জাতীয় কোনো ফেলা নিষিদ্ধ আছে। তো তোমরা যখন আসবে এটার দিকে একবার নজর রাখবে।
চল এদিকে আয়। এখানেও লেখা, বাহ। চাকলার দিয়ে এটা একটু ছোট জায়গা না?
হ্যাঁ অনেকটাই ছোট জায়গা, কিন্তু মানে মন্দিরটা অনেকটা ছোট, কিন্তু জায়গাটা স্পেসটা অনেকটা বড়।
অনেকটাই ছোট। হ্যাঁ। হুম।
চলো চলো,
চলো শুভম, উজ্জ্বল একটা জিনিস দেখো বন্ধুরা, তোমরাও দেখো এই জিনিসটা। এইখানে কিন্তু এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু অনেকে অনেক লাল সুতো কিনে এনে কিন্তু মন নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য
এটা অ্যাকচুয়ালি বন্ধুরা মানসিক গাছ, মানে যাদের মানসিক থাকে তারা এই গাছে সুতো বাঁধে, তাদের মানসিক মানে মনের যেটা কামনা সেটা পূর্ণ হয়। তো তোমাদের যদি মনের কামনা পূর্ণ করতে হয় তোমরা কিন্তু এই গাছে এখানে এসে বাঁধতে পারো ঢিল বাবার এই যে গাছে রয়েছে, তাহলে তোমাদেরও স্বপ্নটা পূরণ হবে কিন্তু।
বাবার প্রতি আস্থা রেখে সেই তোমরা তোমাদের মনস্কামনা কিন্তু এই গাছটাই করতে পারো।
তো চলো,
একদম শিওর, শিওর পূরণ হবে।
বন্ধুরা, এখানে আমরা মাখা খেলে আমরা মাখাও খেতে পারবে। এই যে এই এই যে দুধ পুকুর বন্ধুরা, এই দুধ পুকুরটাকে কিন্তু মানে বাবার এই কচুয়া ধামে জন্মস্থানে এই দুধ পুকুরটা কিন্তু খুব নাম করা।
সব সিস্টেম আছে।
কারণ যখন এই আমাদের এখানে বাগবাজার থেকে যখন জল ঢালা হয়, বাবার মাথায় যখন জল ঢালা হয়, তখন কিন্তু সব এই দুধ পুকুরে স্নান করে। তো আজকে দেখো দুধ পুকুরটা এতটা কত সুন্দর ফাঁকায় ফাঁকায় আমরা দেখতে পাচ্ছি। তো সেই টাইমে কিন্তু আসলে কিন্তু এই এইখানে ঢোকা যায় না বন্ধুরা। তো তোমরা দেখো দুধ পুকুরটাকে, এখানে সব দেখাও পুকুরটাকে, বন্ধুদেরকে একটু দেখাও কত সুন্দর সাজানো রয়েছে পুকুরটা।
সে কি বলবো।
চলো একটু ওদিকে যাই।
চলো এবার আমরা মেলা দেখবো বন্ধুরা। তোমরা দেখো, তোমরা যদি মেলায় আসতে চাও এই সময় আসতে পারো,
মেলা হচ্ছে নাকি?
একদম মেলা হচ্ছে। তো আমরা যাচ্ছি মেলাতে।
চল ঘুরে আসি মেলার দিয়ে। হ্যাঁ ইয়ে
জয় জয় বাবা লোকনাথের জয়।
মেলা সে ইয়েতে আসে নাগরদোলনা টোদোলনা।
এখানে কিন্তু চারিদিকে বন্ধুরা বোর্ড লাগানো রয়েছে যে মন্দির চত্বরে ধূমপান কিন্তু দণ্ডনীয় অপরাধ।
না জায়গাটা তো ছোট।
তো তোমরা যখনই আসবে এটা কিন্তু মাথায় রাখবে এবং লক্ষ্য রাখবে সবাই, এই ভেতরে কিন্তু কোনো রকম কোনো ধূমপান নিষিদ্ধ এবং কোথাও কোনো বজ্র পদার্থ ফেলবে না।
হুম,
বন্ধুরা তোমরা দোকানগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সব দোকান বসে। তো তোমাদের যদি কোনো কিছু বাচ্চাদের বাড়িতে বাচ্চাদের জন্য কিছু কিনতে হয় তোমরা কিন্তু এই জায়গা থেকে কিনতে পারবে বন্ধুরা। সব দোকানপাট রয়েছে এখানে, বিভিন্ন ধরনের বিভিন্ন দোকানপাট রয়েছে। আর একটা একটা
কি হয়েছে? আয় তুই এখানে আয়।
চলো।
একটা জিনিস কিন্তু এখানে কমন, যে প্রত্যেকটা দোকানের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের
বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বাবার মূর্তি সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
সমস্ত কিন্তু এখানে আছে।
তো আমরা দেখতেই এসেছি বেসিক্যালি, যদি পছন্দ হয় কিনে নেবো কিন্তু।
তো বন্ধুরা তোমরা দেখ, তোমরা যদি পছন্দ হয় তোমরা কিন্তু এখান থেকে সমস্ত কিছু বাচ্চাদের,
দেখতে পাচ্ছ কাকাও দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে।
আমাদের কাকা দাঁড়িয়ে রয়েছে দোকানের মালিক। তো বিভিন্ন দেখুন একটা দোকানে কিন্তু দোকানের মধ্যে কিন্তু কমন ব্যাপার বন্ধুরা, প্রত্যেকটা দোকানে কিন্তু ভগবানের মূর্তি আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে। তো তোমরা চাইলে কিন্তু এই সমস্ত দোকান থেকে তোমরা কিন্তু তোমাদের মার্কেটিংটা করতে পারবে এখান থেকে এসে। যদি কোনো কারো কিছু কেনার থাকে, কোনো মূর্তি বা বাচ্চাদের খেলা জাতীয় কোনো জিনিস কেনার থাকে, তো এখান থেকে তোমরা কিন্তু কিনতে পারবে। প্রত্যেকটা দোকানে কিন্তু মূর্তি অ্যাভেলেবেল আছে।
বাচ্চাদের নিত্য সামগ্রী পর্যন্ত রয়েছে।
তাই তো?
বন্ধুরা, তো তোমরা সব দেখতে পেলে বাবার মন্দিরটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখালাম। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এবং আমাদের
অবশ্যই কেন করবে?
বন্ধুরা করবে বললে হবে না, করতে কিন্তু হবে, অবশ্যই করতে হবে, যাতে করে আমরা এরকম টাইপের ভিডিও তোমাদেরকে আমাদের সামনে নিয়ে আসতে পারি, যাতে তোমাদেরকে আমরা এটা বন্ধুরা, ঠিক আছে?
ইয়েস, করতে হবে। হ্যাঁ।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই।